দেওঘর বৈদ্যনাথ ধাম তথা সৎসঙ্গ আশ্রমের পাশাপাশি এতগুলি সাইট সিন রয়েছে যা আপনাদের গোটা একটা দিন নিমেষে কেটে যাবে। আর এই সাইট সিনগুলির মধ্যে রয়েছে বাসুকিনাথ মন্দির, তপোবন, Trikut Pahar, naolakha Mandir, Nandan Pahar ইত্যাদি। এই কটি জায়গা ঘুরতে কিন্তু গোটা একটা দিন প্রয়োজন, তাই অবশ্যই সকাল সকাল বেরিয়ে পড়তে হবে। আমরাও সেই কথা মতন একদম সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম এই সাইট সিনগুলির উদ্দেশ্যে। আর এই সাইট সিনগুলি করে নেওয়ার জন্য অবশ্যই অটো রিজার্ভ করতে হবে। আমাদের অটো ভাড়া পড়েছিল 800 টাকা। তবে আপনারা যদি বাসুকিনাথ মন্দির না যান তাহলে কিন্তু অটো রেটটা অনেকটাই কমে যাবে। আমরা চারপাশে সবুজ প্রকৃতি তথা পাহাড় দেখতে দেখতে পৌঁছে গিয়েছিলাম বিভিন্ন সাইট সিনে। আপনারা এখনই দেখতে পাচ্ছেন যে দূর থেকেই পাহাড় ভেসে আসছে এবং সেই দৃশ্যটা যে কি দারুণ সেটা মাত্র সেখানে উপস্থিত থাকলেই বোঝা যায়। যারা পাহাড় বেড়াতে ভালোবাসেন তাদের অবশ্যই একবার এই দেওঘরে আসা উচিত। আমাদের আজকের প্রথম দর্শনীয় স্থান হলো naolakha Mandir. এই মন্দিরটি সকাল 7টা থেকে দুপুর 12টা পর্যন্ত এবং দুপুর 2টো থেকে সন্ধ্যে 7:30 পর্যন্ত খোলা থাকে। এই naolakha Mandir নিয়ে একটি ছোট গল্পও রয়েছে। এখানকার রানীমা চারুশীলা দীর্ঘদিন ধরে নিঃসন্তান থাকার পরে যখন সন্তান লাভ করেন এবং সেই সন্তানের স্মৃতির উদ্দেশ্যেই সেই সময়ে 9 লাখ টাকা দিয়ে এই মন্দিরটি নির্মিত হয়। আর এই মন্দিরটি তৈরি করা হয় 1963 সালে। মন্দিরের ভেতরে রয়েছে রাধাকৃষ্ণের বিগ্রহ, এছাড়া সাধক ব্রহ্মচারী বলানন্দের মূর্তিও রয়েছে। এবার চলুন আমরা পরবর্তী গন্তব্যে চলে যাই। আমরা প্রত্যেকটি গন্তব্যে পৌঁছানোর রাস্তাতে দেখতে পাবো ঠিক এরকম সুন্দরী পরিবেশ। তাই শুধুমাত্র দর্শনার্থী স্থান নয়, আপনাদের প্রকৃতিও দারুণভাবে মুগ্ধ করবে।
আমরা এখন রয়েছি ত্রিকুট পাহাড়ের একদম প্রবেশদ্বারের সামনে। এভাবে সামনে অনেকগুলি সিঁড়ি দেখতে পাওয়া যাবে এবং এই সিঁড়িগুলি থেকে উপরে উঠলে আমরা পাহাড়ের উপরে পৌঁছে যাব। দেওঘর বৈদ্যনাথ মন্দির থেকে ত্রিকুট পাহাড়ের দূরত্ব প্রায় 15.5 কিলোমিটার। পাহাড়ে কিছুটা উঠেই আমরা বিভিন্ন দেবদেবীর মূর্তি তথা ছোট ছোট মন্দির দেখতে পাবো। 2470 ফুট উঁচু এই পাহাড়টিতে তিনটি সিংহ রয়েছে। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের জন্যই এই পাহাড়ের নাম হয়েছে ত্রিকুট পাহাড়। এছাড়া এই পাহাড়ের অন্যতম আকর্ষণ রোপওয়ে। তবে বর্তমানে দীর্ঘদিন ধরে রোপওয়ে বন্ধ রয়েছে। তবে আপনারা কষ্ট করে যদি ওপরে ওঠেন তাহলে অনেকগুলি মন্দির ওপরে দেখতে পাবেন, যেমন হনুমান মন্দির, রাম সীতাচাল, পার্বতী মন্দির, ত্রিকুটেশ্বর মহাদেব প্রমুখ। তবে এখানে একটি বিশেষ সাবধানতা রয়েছে। এখানে কিন্তু হনুমানের উৎপাত ব্যাপক হারে, তাই অবশ্যই আপনারা সাবধানে চলাফেরা করুন। এছাড়া গাইড নিতেও পারেন। আর সাথে যদি থাকে বয়স্ক লোকজন অথবা বাচ্চা, তাহলে অবশ্যই ওপরে না ওঠাই শ্রেয় হবে। আমরা ত্রিকুট পাহাড়ে কিছুটা সময় কাটিয়ে চলে আসলাম পরবর্তী গন্তব্যে। আমাদের পরবর্তী গন্তব্যে যাওয়ার আগে আপনাদের কাছে বিশেষ অনুরোধ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন পাশে থাকার জন্য, আর একটি লাইক করতে, কমেন্ট করতে ভুলবেন না। আপনারা যদি আমাকে সাপোর্ট করতে থাকেন তাহলে খুব শীঘ্রই আমরা সকলে মিলে চ্যানেলটিকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবো। আবারও সেই প্রকৃতির মাঝে যেন হারিয়ে যাচ্ছি। গতকাল ছিল প্রচুর পরিমাণে বৃষ্টি এবং বৃষ্টির পরের প্রকৃতিটা ঠিক এরকম সুন্দর লাগছে।
এভাবেই আমরা পৌঁছে গেলাম তপোবন পাহাড়ে। এই তপোবন পাহাড়টি বৈদ্যনাথ ধাম থেকে 8.5 কিলোমিটারের মতো দূরত্ব। কথিত আছে ঠিক এই জায়গাটিতেই রাবণ এসেছিলেন তপস্যা করতে এবং তখন দেবতাগণেরা এখানে পাঠিয়েছিলেন হনুমানজিকে তপস্যা ভঙ্গ করার জন্য এবং সেই তপস্যা ভঙ্গ করার জন্য শুরু করেন তাণ্ডব লীলা। আর তারই ফলস্বরূপ অনুসারে এখানকার পাথরগুলি যেমন ছিন্ন বিচ্ছিন্ন হয়ে পড়ে আছে। এছাড়া আরেকটি তথ্যও রয়েছে যেটি কিনা রাম সীতাকে নিয়ে। শোনা যায় রাম সীতা বনবাসের কালে রাম, লক্ষ্মণ এবং সীতা এই জায়গাটিতে কিছুদিন কাটিয়েছিলেন। এছাড়া এখানে একটি সীতা কুণ্ডও রয়েছে যেখানেই সীতা স্নান করেছিলেন। এই পাহাড়ের চূড়ার ওপরে একটি হনুমান মন্দিরও রয়েছেন। এছাড়া রয়েছে আরও অনেকগুলি মন্দির। পাহাড়ের ওপর থেকে আশেপাশের দৃশ্যটি কিন্তু বেশ রোমাঞ্চকর। এই জায়গাটি কিন্তু ভারী সুন্দর। আপনারা এখানে আসলে কিন্তু নিজেকে হারিয়ে ফেলতে বাধ্য হবেন। পাহাড়ের ওপর থেকে চারপাশের ভিউটা জাস্ট অসাধারণ। আপনারা যারা যারা এই জায়গাটিতে পূর্বে এসেছেন তারা অবশ্যই বুঝতে পারছেন যে জায়গাটি ঠিক কতটা সুন্দর। আর স্পেশালি আমার তো ভীষণই ভালো লেগেছিল। মনে হয়েছিল যে এখানে থেকেই আশেপাশটা শুধু দেখতেই থাকি।
এবার আমরা ঠিক এমনই একটা জায়গায় আসতে চলেছি যেটি কিনা আমরা দেওঘরে আসলে এই জায়গাটিতে দর্শন না করে চলে যাই তাহলে কিন্তু দেওঘর ভ্রমণ বৃথা। অর্থাৎ আমরা এখন চলে এসেছি বাসুকিনাথ মন্দিরে। চলুন ভিতরে প্রবেশ করা যাক। এই বাসুকিনাথ মন্দিরের দূরত্ব 43 কিলোমিটার। আর হ্যাঁ, এই বাসুকিনাথকে কিন্তু আমাদের বৈদ্যনাথের ভাইও বলা হয়ে থাকেন, অর্থাৎ যমজ ভাই। তাই যারা যারা বৈদ্যনাথ মন্দিরে পুজো দিয়ে থাকেন তারা অবশ্যই এখানে আসেন পুজো দিতে। মন্দিরের ভেতরটাও বেশ সুন্দর। চলুন আমরা আরেকটু ভালোভাবে দেখিয়ে নিই।
এই হলো বাবা বাসুকিনাথ মন্দিরের একদম মূল মন্দির। এখানে আপনারা পুজো দিতে গেলে এখানে লাইন রয়েছে, লাইন দিয়ে সুষ্ঠুভাবে পুজো দিতে পারেন। এছাড়া বাবা বাসুকিনাথের পাশাপাশি অনেকগুলি মন্দির এছাড়া মূর্তি রয়েছে। এবার আমরা অটো থেকে নেমে পড়লাম নন্দন পাহাড়ে। এই পাহাড়টির উচ্চতা বেশি নয় এবং দূরত্বও বেশি নয়, একদমই পাশে বৈদ্যনাথ মন্দিরের। কিছুটা সিঁড়ি পার করে আপনারা চলে আসতে পারেন এখানে। অর্থাৎ এই নন্দন পাহাড়টি কিন্তু আসলে একটি বাচ্চাদের পার্ক। চলুন আমরা টিকিট কেটে ভেতরে প্রবেশ করি। এখানকার টিকিট মূল্য মাত্র 10 টাকা। পার্কটিতে বেশ সুন্দরভাবে সাজানো হয়েছে। এছাড়া আপনারা লক্ষ্য করছেন যে একটি শিব মূর্তি রয়েছে।
এছাড়া অন্যান্য অনেকগুলি মূর্তিও রয়েছে। এছাড়া বাচ্চাদের জন্য নানা রকমের অ্যাক্টিভিটি রয়েছে, বাচ্চাদের আসলে এখানে ভীষণভাবে আনন্দ পাবে। এছাড়া বাচ্চাদের পাশাপাশি কিন্তু বড়দেরও ভীষণই ভালো লাগবে। তাহলে বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। পাশে থাকার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, একটি লাইক করুন, এছাড়া বেশি বেশি করে শেয়ার করুন। আপনাদের পাশে থাকা একান্ত কাম্য। আপনারা পাশে থাকলে আপনাদের হাত ধরে আমরা অনেকটা দূর এগিয়ে যেতে পারবো। সবাই অনেক অনেক বেশি করে সাপোর্ট করুন। তাহলে বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি, কথা দিচ্ছি খুব শীঘ্রই ফিরে আসব। ততক্ষণে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন আর দেখতে থাকুন Sonai Travel And Vlogs.